ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। তেরনোপিল, লোভিভ, ইভানো ফ্রাঙ্কিভস্ক ও খার্কিভে ৪ শতাধিক ড্রোন ও অর্ধ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। রুশ আক্রমণে তেরনোপিলে দুটি অ্যাপার্টমেন্ট ভবন ধসে পড়েছে। এতে শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে জ্বালানি ও বেসামরিক অবকাঠামো। ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়েছেন। ইউক্রেনের হামলার সময় রুশ ড্রোন পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমায় ঢুকে পড়ে। রোমানিয়া, পোল্যান্ড ও জার্মানির যুদ্ধবিমান এগুলোকে প্রতিহত করতে তৎপর হয়। সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয় দুটি বিমানবন্দর। রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনা বেড়ে যাওয়ায় সীমান্তে ১০,০০০ সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে পোল্যান্ড। সীমান্তবর্তী এলাকায় গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিতে এমন পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়াকে জবাব দিচ্ছে ইউক্রেনও। প্রথমবারের মতো কিয়েভ স্বীকার করেছে যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করেছে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে। রাশিয়া দাবি করেছে ভোরোনঝে অঞ্চলে এ ধরনের ৪টি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। দেশটির চ্যান্সেলর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কী ধরনের ক্ষেপণাস্ত্র দেয়া হবে এবং সেগুলোর রেঞ্জ কেমন হবে তা গোপন রেখেছেন তিনি।
Mehr werden bis hin zur
এদিকে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার জন্য তুরস্ক সফর করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বুধবার রিসেপ তাইপ এরদোয়ানের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি আলোচনা পুনরায় শুরুর বিষয়ে আলোচনা করেন দুই নেতা।
Повернути значну кількість
ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।
торецькому напрямку.